হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে শুভ সকাল। তো আজকে সকাল 8টার থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তো সবাই দেখতে থাকো। আর যেটা মেন উদ্দেশ্য সেটাই। তো আমার ছোট মেয়ে রাস্তার পাশ থেকে একটা জিনিস তুলে নিয়ে এসেছিলো, তা নিয়ে এসে বলছে, মা তুমি এই জিনিসটা লাগাও, অবশ্যই কিছু হবে। তো সেই জিনিসটা লাগানোর পরে চলো দেখা যাক জিনিসটা কি। চলো বন্ধুরা দেখতে থাকো। চলো বন্ধুরা দেখতে থাকো, দেখাচ্ছি আমার অবস্থা। দেখো, দেখেছো লাউ ধরেছে। এই লাউটাকে আজকে পেরে নেবো। আমার ছোটো মেয়ে এই লাউ গাছটাকে তোমার রাস্তার পাশে হয়েছিল, তা বলছে মা এইটা তুমি নিয়ে লাগাও, অবশ্যই একটা না একটা ফল হবে। তো দেখো এত বড় লাউ গাছে একটাই ফল হয়েছে। তারপরে ছোট মানুষের কথা ভগবান দেখেছে, বুঝলে তো। দেখো আমি লাউ ধরেছি, তাদের লাউ বানাইলাম। আমি একটু পাকমো
গাছ দু কাটি নেই কেটে
নষ্ট করলাম। দেখতে থাকো ভিডিও রেসিপিটা।
না।